বিশেষ করে মনে রাখবেন, মাত্র পঞ্চাশ টাকা। বাচ্চাদের খেলবার সামগ্রীর মধ্যে পাচ্ছেন বিভিন্ন রক্ষার পায়। হ্যাঁ, একমাত্র পাল স্টোরসই আপনাদের হাতে তুলে দিচ্ছে। এসেছে শুভ দিনের পরশ। করে বাড়ি কোথাও নেই কাদা। আমাদের দোকানের জিনিসপত্র এই পাল স্টোরসের কাউন্টারে। তাই ফাইবারের বাটি পঞ্চাশ টাকা, ফাইবারের ঢাকনা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, ফাইবারের বাটি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। ফুল বাগানে ফুল গাছেতে ফুটেছে কত ফুল, আর আমাদের দোকানে জিনিস।
এই তো ফন্ট আছে, ইয়ে আছে, রড রডটা রড টানতেছে, সেই ছবি আছে।
দেখুন এই টক ঝাল মিষ্টি সুস্বাদু কেকগুলি আমরা এসেছি।
থেকে এই কেক আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ বাবা, একটু ধৈর্য ধরো। হ্যাঁ হ্যাঁ, ওই কেকটাই তো, ওই কেকটাই তোমাকে দেবো, আরেকটুখানি ধৈর্য ধরো।
আসুন।
স্বামী জয় জগন্নাথ।
<laughs>
আর আমাদের এই নাট মন্দিরে ঐতিহ্যবাহী রথমেলা বহুদিন ধরে চলে আসছে, আজকেও সেই রথমেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে জগন্নাথ দেব মন্দিরে ভোগারতির পরে বেলা দেড়টায় তার শ্রী শ্রী রথে প্রতিষ্ঠিত হলেন এবং সন্ধ্যা আরতি পর্যন্ত থাকবেন। তারপরে রাত্রি আটটায় নাট মন্দিরের রথে, ছোট রথে করে নাট মন্দির থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা তার মাসির বাড়ি কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী ঠাকুরবাড়ি বিবেকানন্দ মোড়ে অবস্থিত, সেখানে যাবেন মাসির বাড়ি। তারপরে সেখান থেকে পনেরো তারিখ উল্টো রথের দিন আবার তারা নাট মন্দিরে ফিরে আসবেন বেলা এগারোটার সময়। এই প্রোগ্রাম।
এই যে এই কয়দিন নাট মন্দিরে কি কি আয়োজন থাকছে?
নাট মন্দিরে এমনি মহাপ্রভুর মন্দিরে থাকবে, সবাই ভোগ হবে, প্রসাদ পাবে এবং নাট মন্দিরে মেলা, এই মেলায় প্রসাধনী প্রচুর নানান ধরনের মেলার দোকানদার আছে, তারা বাইরের থেকেও এসছে দোকানদার, কিছু লোকাল দোকানদারও আছে। প্রত্যেকের একটা মনে করেন আনন্দ মুখর এই সাত দিন চলবে নাট মন্দিরের মেলা। কালিয়াগঞ্জবাসী একটা সারা বছর চেয়ে থাকে নাট মন্দিরের রথের মেলায় সবাই যাবে, নটকোনা খাবে, জিলেপি খাবে, এই একটা লোকের আশা আকাঙ্ক্ষা লোকের পূরণ হবে জগন্নাথ দেবের আশীর্বাদে। আগামী দিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।
কেমন কেমন মানুষের সমাগম হয় এই মেলা সাত দিন?
প্রচুর প্রচুর ভিড় এই মেলায়, যে ভিড় হয় মানে অভাবনীয় ভিড়, মানে লোক সংখ্যা মোটামুটি প্রতিদিন, এখন আজকের মেলার দিন মনে করেন যে বিশ পঁচিশ হাজার লোক হবে এবং অন্যান্য দিন আট দিন যে মেলাটা চলবে সেই মেলায় মনে করেন যে আড়াই হাজার তিন হাজার প্রতিদিন লোকজন সমাগম হয়।
এটা হিমশিম খেতে হয় না প্রসাদ, কিভাবে নিরাপত্তা থাকে এত লোকের সমাগম?
এই নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের কালিয়াগঞ্জের পুলিশ প্রশাসন এবং এনসিসির একটা টিম থাকে প্রতিদিন এই মেলার রক্ষণাবেক্ষণ ও দেখাশোনার দায়িত্বে, তারা যথেষ্ট সহযোগিতা করে এবং আমাদের কালিয়াগঞ্জ নাট মন্দিরের ভলেন্টিয়ার বৃন্দ থাকে, সভ্যবৃন্দ যারা আছেন, তার পাশাপাশি যারা প্রতিবেশী বাজারের লোকজন, দোকানদার, প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়ায় দেয়। সেই জন্যই এখানে খুব একটা বেশি গণ্ডগোলের আশঙ্কা থাকে না, সহযোগিতা সবাই করে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.